বিশ্বকাপ নিশ্চিত অনেক আগেই, তবে বাছাই পর্বের ম্যাচ এখনও বাকি দুইটি। খেলতেই হবে আনচেলত্তির শিষ্যদের। আগামী সেপ্টেম্বরে চিলি ও বলিভিয়ার বিপক্ষে দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। এই ম্যাচে ফিরছে নেইমার জুনিয়র। বর্তমান সময়টা দুর্দান্তভাবে কাটাচ্ছে ব্রাজিলের এই সুপারস্টার। প্রিয় ক্লাব সান্তোসকে জোড়া গোল করে জিতিয়েছেন তিনি। গ্যালারিতে বসে ম্যাচ উপভোগ করেছেন সিবিএফ সভাপতি। মাঠে পারফরম্যান্স, ফিটনেস সব দিকে ফিট রয়েছেন নেইমার। ব্রাজিলের জার্সিতে এবার দেখা যাবে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। তবে নেইমারকে নিয়ে একটু চিন্তায় রয়েছেন কার্লো আনচেলত্তি, কারণ নেইমারের ইনজুরি তো বলে কইয়ে আসে না, হঠাৎ করে কখন না জানি পড়েন ইনজুরিতে। তবে আনচেলত্তির বিশ্বাস, চিলি ও বলিভিয়ার বিপক্ষে খেলবে নেইমার, দলকে সেরা উপহার দিবেন তিনি। আগামী পাঁচই সেপ্টেম্বর সকাল ছয়টা তিরিশ মিনিটে চিলির বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। ভিনি, রাফিনহা, রিচার্লিসন, কাসেমিরোদের নিয়ে সেরা দল সাজাচ্ছেন আনচেলত্তি। চলতি মাসে করবেন দল ঘোষণা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।